আজ মঙ্গলবার 14ই আশ্বিন 2024 সালের ১লা অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভূমায় নমঃ। এটি আপনারা আজ দিনের আলো থাকতে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। রক্তঘটিত কোনো সমস্যা যদি থেকে থাকে, ব্লাড ওরিয়েন্টেড কোনো ডিজিজ অথবা high BP, low BP, cholesterol বা আপনাদের হিমোগ্লোবিনের কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে এর কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে আছে। তাহলে মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, লাল রঙের বস্ত্র পরিধান করুন এবং মুসুর ডাল গরিবদেরকে দান করতে পারেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের ক্ষেত্রে মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। অক্টোবর মাস কেমন কাটবে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। খুব একটা লাভদায়ক দিন কিন্তু নয়, কাজেই টাকা কড়ির অবস্থান খুব ভাবনা চিন্তা করে খরচ করবেন। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের প্রতি সকল প্রকার দায়িত্বগুলি পালন করুন। আজ অবশ্যই পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য অতুলনীয় একটি দিন। আজ অবশ্যই আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত। মোবাইল, টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটার বিনোদনমূলক ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন, তা না হলে দিনের শেষে অনুভব করবেন অযথা সময় নষ্ট করেছেন। মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকবার চেষ্টা করুন।